দর্শক, প্রবাসী ফার্নিচারে কিন্তু চলে আসলো আরও নতুন ডিজাইনের একটা গ্লাস ক্যাবিনেট, এবং এটার ডিজাইন কিন্তু বেশ সুন্দর, একদম তাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা, একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠের মধ্যে, যেটা রয়েছে খুব চমৎকার নকশা ওপরে, এবং চারটা সুন্দর পাল্লা রয়েছে, এবং পাল্লাতেও কিন্তু সুন্দর এরকম বল বল ডিজাইনগুলো করা রয়েছে, এবং যেটা এখনও বার্নিশ ইনকমপ্লিট অবস্থায় আছে।
জি জি, যে একদম র অবস্থা আছে, কাস্টমার বোঝার পরে বানিশ করে দিব ভাই।
এবং প্রাইসটা কিন্তু বেশ রিজনেবল, কারণ সরাসরি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেট থেকে আপনারা পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার কোনো অ্যাডভান্স লাগবে না।
জি ভাই, এক টাকাও লাগবে না ভাই,
এবং স্টক হচ্ছে খুব লিমিটেড থাকে, তৈরি হওয়ার পরেই কিন্তু চলে যায়, কারণ আপনারা জানেন যে হিউজ পরিমাণ চাহিদা থাকে। এবং কাঠের ফাইবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার কাঠের ফাইবার, এবং প্রতিটা ইঞ্চি হচ্ছে সলিড আকাশমণি।
সলিড আকাশমণি কাঠ ভাই।
এবং আপনি যেটা বলছিলেন যে কাস্টমার এই ফার্নিচারটা প্রতিটা ইঞ্চি হচ্ছে ভিডিও কলে যতক্ষণ মন চায় দেখে,
জি জি, যে আপনি যদি এক ঘন্টা দেখতে চান আমি এক ঘন্টা দেখাবো ভাই, কোনো সমস্যা নাই আমার।
স্টক থাকতে থাকতে থাকতে, এবং যখন হচ্ছে ফার্নিচারটা আপনার বাসায় পৌঁছাবে তখন হচ্ছে যদি আপনারা ক্যান্সেল করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে।
জি ভাই, জি, ডেলিভারি চার্জ দিতে হবে ভাই।
তার আগে কোনো ডেলিভারি চার্জ নাই, কোনো অ্যাডভান্স নাই, কিচ্ছু লাগবে না, যতক্ষণ মন চায় ভিডিও কলে দেখতে পারেন।
জি ভাই,
সো স্টক কিন্তু একটাই রয়েছে, এবং এইটার ভেতরের যে কাঠের পাল্লাগুলা সেগুলো এখানে ম্যাগনেট দেওয়া আছে,
জি, এগুলো ম্যাগনেট গ্লাসের হবে ভাই। এই দেখেন, যে ম্যাগনেট গ্লাস থাকবে এখানে,
এবং যে পাল্লাগুলো আছে সে পাল্লাগুলো হচ্ছে কি একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠের মধ্যে।
সলিড আকাশমণি, অন্য কোনো কাঠ নাই ভাই।
সো আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু এখন ভেতরে খুলে আপনাদের দেখাবো যে এটার যে ভেতরের কাঠগুলো আছে সেই কাঠগুলো সলিড আকাশমণি।
হ্যাঁ এই দেখেন ভাই, সলিড আকাশমণি কাঠ। জি ভাই,
এবং আকাশমণি কাঠ আপনারা জানেন যে এটা একটা বিশেষ ধরনের কাঠ, যেটা কয়েক যুগ ব্যবহার করলেও এটাতে ঘুণ চলে আসে না।
জি,
এবং ভেতরের যে ড্রয়ারগুলো, সেই ড্রয়ারগুলোর ভেতরেও কিন্তু একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ,
সলিড আকাশ, অন্য কোনো কাঠ নাই ভাই। দেখেন সলিড আকাশমণি কাঠ।
সলিড আকাশমণি।
জি, এখানে আপনার
সো দীর্ঘস্থায়ী ব্যবহারের একটা নিশ্চয়তা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে প্রতিটা ইঞ্চি ফার্নিচার দেখে কিন্তু আপনারা অর্ডার করার সুযোগ পাচ্ছেন, বাসায় পৌঁছানোর পর টাকা পেমেন্ট করার সুযোগ পাচ্ছেন। এর থেকে বড় সুযোগ আর কিছুই নেই।
ভাই এটা আবার দুই ভাগে ভাগ করা যায় ভাই, এটা যে কেড়ে কেড়ে সুবিধা আছে ভাই,
দুই ভাগে আবার ভাগ করা যায়, ক্যারি করার সুবিধা আছে। যাদের হচ্ছে রুমটা অনেক বড় তারা কিন্তু হচ্ছে পার্ট বাই পার্ট ঢুকিয়ে কিন্তু হচ্ছে এটাকে ইনস্টল করতে পারবে।
নিতে পারবে।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর ডিজাইনের এই গ্লাস ক্যাবিনেটটা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
পঁয়তাল্লিশ হাজার ভাই। জি ভাই,
দেখেন খুবই রিজনেবল প্রাইস। মানে এমন একটা ওয়াল ক্যাবিনেট আপনারা যদি মেকিং করতে যান কাঠ কিনে, কারণ আপনাদের বিভিন্ন স্থানে কাঠের দাম অনেক, এখানে কাঠের দামটা বেশ কম, কারণ এখানে হচ্ছে হাজার হাজার হেক্টর জমিতে হচ্ছে এই কাঠ অ্যাভেলেবেল, এবং সেগুলো হচ্ছে খুব রিজনেবল একটা প্রাইসে কিনে কিন্তু তারা ফার্নিচার তৈরি করে নিজস্ব কারখানাতে। সো স্ক্রিনে দেওয়া নাম্বারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর ডিজাইনের এই ওয়াল ক্যাবিনেটটা আপনারা নিতে পারেন সরাসরি প্রবাসী ফার্নিচার থেকে।
অবশ্যই নিতে পারবে।